জি জি জি
এই দেখেন আমি উলানে দেখেন আমি খাবো। দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন
এ দেখেন আমি, এ দেখেন মুখ দিয়ে দুধ টানতে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কি দেখালেন ভাই, এত সাদা।
দেখছেন? আর মুখে দুধ আছে? আমার মুখে কি দুধ আছে?
জি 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 দুধ নাই মাশাআল্লাহ।
কোনো দুধ নাই। দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন খুব একদম একদম শান্ত একদম।
দেখছেন?
জি জি ভাই, জি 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 ভাই মাশাআল্লাহ।
আবার খাইতে বসছে। আরে দেখেন,
দর্শক ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, কি জাতের ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian জাতের গাভী।
জি জি, এটা দুই দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী তো ভাই
কোয়ালিটি মানে বিগ সাইজ, এর উপর কোনো বিগ সাইজ গরু হয় দেখেন তো, এর উপর কোনো বিগ সাইজ গরু হয় দেখেন, এর মাজা কি?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ঝুল কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ।
না না, কোনো কম্বল নাই, ললি কম্বল নাই, কোনো কিছু নাই।
ওলান পালান একটু দেখাই ভাই।
দেখেন দেখেন উলান পালান চারদিকে মানুষ দর্শক দেখো, দেখে যদি চয়েস হয় তাহলে গরুটার জন্য নেয়।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান। দুধ পাচ্ছেন কেমন ভাই দুই বেলা দিয়ে?
এই গরুটা দুই বেলা 25 প্লাস পাচ্ছি, 25 লিটার।
দুই বেলা দিয়ে 25 প্লাস।
জি, 25 লিটার দুধ না যদি না হয়, এখন আবহাওয়ার খাতিরে যদি 1 লিটার কম বেশি এর নিচে যদি হয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে এই গরুটা আমার বাড়ি থেকে আসবে, যদি দুই বেলা দুই দিন ভরে থাকে দুয়াই নেবে, যদি দুধ কম হয় সে যদি না নেয় আপনার গাড়ি ভাড়া দিয়ে দেবো, তার গাড়ি ভাড়া ঘুরত দেবো।
আমার দর্শক বুঝে পাবে তো ভাই, ওটা আলাদা বিষয় ভাই। দুই দিন ধরে থাকে দোয়াই নেবে, তার গাড়ি ভাড়াও দিয়ে দিবেন মাশাআল্লাহ।
যে আমার গরুটা দেখতে আসছিল দুধ হয় নাই।
দর্শক দেখতে পাচ্ছেন সাথে কি বাচ্চা ভাই?
এই যে বকনা বাচ্চা দেখেন, জি, এই যে বাচ্চার বয়স আজকে 14-15 দিন।
সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
জি, আমার সংগ্রহ করা জিনিস একদিন কম বেশি হতে পারে।
14-15 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা সহ গাভীটা, দুই বেলা দিয়ে 25 লিটার দুধের গ্যারান্টি মাশাআল্লাহ।
দেখেন দেখেন এর বাচ্চা কিনা দেখেন, 25 লিটার ইনশাল্লাহ। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন দাম চাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এই গরুটার দাম চাচ্ছে 2,85,000 টাকা।
2,85,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি, হ্যাঁ, আলোচনার মাধ্যমে সীমিত সম্মানিত দেবো ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে ভাই, সীমিত সম্মান করবেন, আলোচনার মাধ্যমে বিক্রি হবে মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা তো ছিল সিরিয়ালে 1 নম্বর গাভী ভাই।
জি জি,
তো এটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আমাদের মাঝে আর একটা ব্ল্যাক কালারের গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে আপনার মহিষী অস্ট্রেলিয়া বলে।
মসি অস্ট্রেলিয়া।
জি, মহিষী অস্ট্রেলিয়া বলে।
বয়সটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট তো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ। দেখছেন না কে খাওয়া খাচ্ছে, দেখেন খালি শুকনা ভুসি কিভাবে খাচ্ছে তাই দেখেন, দিয়ে শুই পাবেন।
সাথে কি বাচ্চা ভাই এটা?
এই সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব ডিমান্ডের বাচ্চা। জি, পার্সেন্টেজ।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই চমৎকার একটা গাভী, খাওয়া দাওয়া সবকিছুই পারফেক্ট আছে।
জি,
এই গাভীটার থেকে দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গরুটাতে আমরা 23 লিটার দুধ পাচ্ছি।
23 লিটার দুধ পাচ্ছেন।
জি জি, 23 প্লাস।
দর্শক একটু ওলান পালান দেখাই দি ভাই
চারটা বান চার জায়গা দেখেন, খুবই সুন্দর। আর যে উলান, দুধের চাপ, এই হ্যাঁ 23 পাচ্ছি আমরা বর্তমান, আরো বেশি হবে।
মাশাআল্লাহ। দুই বেলা দিয়ে 23 লিটার দুধের গ্যারান্টি
এখনো বিলাট ভাঙতেছি তো, এখনো বিলাট ভাঙতেছি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী,
এর উপর করে গাবি হয় না, মাজা কি গাবি দেখছেন, আর পিটা কি গাবি পারবে।
এক কথা সব দিক দিয়ে পারফেক্ট গাভীটা
এটা চামচো দেখেন, একদম চামচা পাতলা দেখেন, ঢেউ খাচ্ছে দেখছেন।
মাশাআল্লাহ। দর্শক হাঁটায় চলায় দেখা দিচ্ছে আপনাদেরকে, খুবই সুন্দর একটা গাভী।
আর পিটা গরু, এই গরুগুলা মাজা ভার, মনে করেন যে এই গরুগুলা শরীর ভাঙবে না, পিটা।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,75,000 টাকা।
2,75,000 টাকা।
75,000 টাকা।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, আলোচনার মাধ্যমে বিক্রি করব। আমি চাইলে তো আমাকে দিবে না, প্রত্যেকটা লোকের সম্মানই পাবে ইনশাল্লাহ।
তো
আর এই গরুটা যা দেখছেন একদম দুধে দোয়াই দিলে চিটি হয়ে যায়।
জি জি ভাই, তো দ্বিতীয় নম্বরটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
দেখেন,
নাম্বার 3 ভাই, আমাদের মাঝে আর একটা সাদা কালো সুন্দর বিগ সাইজের একটা ডাবল বডি গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি জি, হলস্টার ফ্রিজিয়ান।
বয়সটা ভাই 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে মাশাআল্লাহ।
এটা 4 দাঁত। জি, দ্বিতীয় বাচ্চা দিছে। জি জি, দ্বিতীয় বাচ্চা দিছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই।
মানে বিগ সাইজের উপরে কোনো কোয়ালিটি ফিল স্কোয়ার কোনো গাভী হয় না, যেমনি বডি তেমনি ওলান তেমনি বাচ্চা।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই এটা?
এটা মেয়ে বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা দেখেন কি যে ডিমান্ডের মানে বাঘের বাচ্চা, দেখছেন টাকানি টাকানি সাইজ আলাদা, দেখছেন খুবই সুন্দর।
বাচ্চাটাও তো খুব ডিমান্ডের একটা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
জি,
গাভীটা থেকে দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটা দুধ পাচ্ছে আমরা 26 প্লাস।
26 প্লাস, দুই বেলা দিয়ে 25 লিটার দুধের গ্যারান্টি মাশাআল্লাহ।
জি, যে লিখ 25 গ্যারান্টি, 25 গ্যারান্টি। হ্যাঁ জি, 25 গ্যারান্টি।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই সুন্দর চমৎকার বিগ সাইজের ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এই মানে এর উপর কোনো গরু হয় না।
অনেক গাভীরটা তো অনেক সাধনা আছে ভাই,
জি জি, খুব স্বাধীন গরু। আমি প্রত্যেকটা গরু আমি যদি বলেন দর্শক যদি বলে ভাই বাছুর ছাড়া আপনি মুখ দুলায় পানায় দেন তাও পারবো।
হাঁটায় চলায় দেখা দিচ্ছে দর্শক, হাত পা সবকিছু মাশাআল্লাহ ঠিক আছে।
হ্যাঁ সব কিছু। হ্যাঁ দেখেন স্কোয়ার একবারে 26 লিটার।
দুই বেলা দিয়ে দুধের গ্যারান্টি দিলাম 26। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এই গরুটার দাম চাইছি আমি 2,95,000, 95,000।
2,95,000 টাকা দাম চাচ্ছেন।
জি হ্যাঁ, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
দরদামের সুযোগ আছে ভাই, আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
জি জি
তো এটা ছিল সিরিয়ালের 3 নম্বর ভাই।
জি।
তো 3 নম্বরটা সাইড করে দিবে।